কিছু পরিচালকের সিনেমা কখনোই ফ্লপ করে না। হ্যাঁ, কখনো হয়তো সেরকম চলে না, কিন্তু সেই সিনেমা রিলিজ করার আগে প্রচন্ড হাইপ তৈরি হয়, আমরা আগ্রহ নিয়ে অপেক্ষা করি কবে সেই সিনেমা আসবে। আমরা আজকে এরকম পাঁচজন পরিচালকের কথা বলবো। এই লিস্টে যদি আপনার আর কারোর নাম মনে পড়ে, কমেন্টে লিখে জানাবেন অবশ্যই। প্রথম, রাজু হিরানি। মুন্না ভাই, থ্রি ইডিয়টস, পিকে, সঞ্জু, একের পর এক হিট সিনেমা দিয়ে গেছেন রাজকুমার হিরানি। এই মানুষটা হাসাতে হাসাতে চোখে জল এনে দেন। 2 নম্বর, ssrajamouli. Baahubali, RRR এর মতো সিনেমা দিয়ে গেছেন তিনি, আলটিমেট ভারতীয় ব্লকবাস্টার। এক কথায় বলতে হলে বলতে হয় যে তিনি কোনো সিনেমা বানান না, তিনি আসলে উৎসব বানান, সেলিব্রেট করার মতো কিছু। 3 নম্বরে Atlee, কমার্শিয়াল মাসালা, ইমোশন আর তার সাথে স্টাইলিশ অ্যাকশন। মার্শাল, থেরি, জওয়ান, তার হিটের লিস্ট বিশাল লম্বা। বলা যায় উনি বলিউড আর সাউথের মাঝে একটা ব্রিজ, যার উপর দিয়ে শুধু টাকা হেঁটে যায়। 4 নম্বরে বলবো সঞ্জয় লীলা বানসালির কথা। নামটা শুনলেই মনে পড়ে বড় বড় সেট, কালারফুল কস্টিউম আর হেভি ডায়ালগ। দেবদাস, পদ্মাবত, বাজিরাও মাস্তানি, তার সিনেমা দেখলে মনে হয় থিয়েটারে নয়, কোনো মিউজিয়ামে ঢুকে পড়েছি। 5 নম্বরে বলবো আমরা লোকেশ কানাকরাজের কথা। এখনের ইয়াং জেনারেশনের হার্ট থ্রব তিনি। কেইথি, বিক্রম, মাস্টার, লিও, উনি যেটা বানান সেটা সিনেমা নয়, সোয়াগ ইউনিভার্স। এইসব পরিচালকের সিনেমা যখন রিলিজ হয় তখন ফ্যানরা টিকিট কাটে না, একদম বুকে আগুন জ্বালিয়ে বসে থাকে কবে সিনেমাটা আসবে। শুধু এটাই হিসেব হয় যে আরো কত টাকা কালেকশন হবে। এই পরিচালকদের বাইরে আপনার কার নাম মনে পড়ছে কমেন্টে লিখে জানাবেন, আর এরকম আরো ভিডিও দেখার জন্য আমাদেরকে ফলো করে রাখবেন।